কালকেও যা হয়েছিল ওরশদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনের নানা রকম প্রস্তুতি চলবে তার উদ্বোধন হবে আরএজে থেকে তিনটের মধ্যে তারপর ইনAUGURATION প্রোগ্রাম হবে করে উদ্বোধন তারপর তারপরে এর প্রোগ্রাম তারপরে এত দ্রুত হয়ে গেল তার মধ্যে ইয়াশ আমফান হল তার মধ্যেও দেখা যায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল আবেদটা কতটা স্পর্শ করছে না এটা সমুদ্র তট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে শান্তি প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্রটি তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মধ্যেই কথাটা বেরিয়েছিল নয়ন কতভাবে জগন্নাথ ধরে দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শুল্ক সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরনো প্রজন্মের জন্য বা এখনও যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সংস্কৃতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সম্প্রীতি সবারই আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে এবং ভাতভাগি তো আমরা পরে বলবো এখন দেখাশোনা করতে হবে দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা রকম পাখা যুক্ত করবে পালংকে এবং এটা উচ্চ শিখরে যাবে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে কিন্তু দীঘা দীঘায় দীঘা সমুদ্র চিরকালীন দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরমে থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে ব্রিজ তৈরি করা